নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকেও নিয়ে এসেছি ঢেঁড়সের একটি রেসিপি। আজকে চেষ্টা করেছি পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে একটু অন্যরকমভাবে এই রেসিপিটি তৈরি করার। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে এই রেসিপিটি কীভাবে সহজে তৈরি করেছি। এখানে ঢেঁড়সটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, বোঁটাটাকে কেটে একটু চিড়ে নিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর যে ঢেঁড়সটা আমি কেটে রেখেছিলাম সেই ঢেঁড়সটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট সময় ধরে ঢেঁড়সটাকে একটু ভেজে নিয়েছি। তবে ভাজার সময় কিন্তু কোনো রকম লবণ কিংবা হলুদ দেবো না। ঢেঁড়সটা যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। আবার ওই কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, দিলাম তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ গোটা জিরে। জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো একটা মাঝারি সাইজে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। যখন পেঁয়াজের মধ্যে একটু বাদামি রং ধরবে তখন কিন্তু এই পেঁয়াজটা একদম রেডি রেসিপির জন্য। যখন পেঁয়াজটা নাড়তে নাড়তে এই যে এরকম বাদামি বর্ণের হয়ে যাবে তখন কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আমি এর মধ্যে দেবো একটা মাঝারি সাইজ টমেটো বাটা। একটা মাঝারি সাইজে আমি টমেটো বাটা এখানে দিলাম। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে এর মধ্যে আমি কিছু মশলা দেবো, খুব সামান্য মশলা দেবো। এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো আর এক চামচের চার ভাগের এক ভাগের থেকে একটু কম জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। তিন থেকে চার মিনিট সময় ধরে মশলাটাকে কষাবো, যতক্ষণ না মশলাটা না শুকনো শুকনো হয়ে যায় আর মশলা থেকে তেল ছাড়ে। যখন মশলা থেকে এরকম শুকনো শুকনো হয়ে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমি দেবো একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর দেবো কিছুটা পরিমাণে ধনে পাতার কুচি। ধনে পাতাটাকে দিয়ে একটু মশলার সাথে নেড়ে নেব। তারপর আমি এর মধ্যে দেবো এক চামচ উঁচু করে পোস্ত দানা। পোস্তটা কিন্তু বেটে দেবো না, এরকম দানা শুধুই দেবো। পোস্তটা গোটা দিয়ে এর মধ্যে ভেজে নেওয়া ঢেঁড়সটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এক থেকে দেড় মিনিট সময় ধরে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে জল কিন্তু খুব বেশি দেবো না, কারণ ঢেঁড়স সেদ্ধ হতে তিন থেকে চার মিনিট সময় নেয়। একটু অল্প করে জল দিলাম। জল দিয়ে এবার এটাকে চাপা দিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য, যতক্ষণ না ঢেঁড়সটা সেদ্ধ হয় ততক্ষণ সময় এটা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখা যায় ঢেঁড়সটা সেদ্ধ হয়েছে নাকি। ঢেঁড়সটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু আমি লবণটা দেখে নেব। আর এর মধ্যে আমি একটুখানি দিয়ে দিলাম গুড়, হাফ চামচ মতো গুড় দিলাম, আখের গুড়। আপনারা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারেন। যেহেতু অতটা টমেটো দিয়েছি তাই আমি একটু আখের গুড় দিলাম। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তরকারিটার মধ্যে একটু ঝোল আছে, তাই আমি একটু গ্যাসটাকে জোরে দিয়ে এটাকে আরও দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে নিচ্ছি। আমরা তো বন্ধুরা ঢেঁড়সের পোস্ত খেয়ে থাকি, তবে পোস্ত এরকম একটু গোটা ছড়িয়ে দিয়ে রান্না করে দেবেন, এর স্বাদ কিন্তু হয় একদম অন্যরকম। যখন পোস্ত দানাটা মুখে পড়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার এটা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।